সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কৃষকের স্বপ্ন সব শেষ, কৃষকের স্বপ্ন আর নেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন পিছনের কতগুলো কলা গাছ, কত বড় জমি, কিন্তু ঝড়ের কবলে পড়ে মাটিতে লুটিয়ে পড়েছে প্রতিটা কলা গাছ। একটি গাছও যেন সোজা হয়ে দাঁড়িয়ে নেই জমিতে। এটি পাকা কলা, পাকা কলার যে অবস্থা গাছের, কলা গাছ খুবই দুর্বল হয়ে থাকে সবাই জানেন, কিন্তু ঝড় বেশি লেগেছে এই জমিতে মনে হচ্ছে। আমরা পাশের জমি দেখানোর চেষ্টা করি, এপাশে যদি একটু ঘোরায় দেখানোর চেষ্টা করি, দেখুন পাশের জমিটা কিন্তু সোজা আছে। এর কারণ হিসেবে জানতে চাচ্ছে যারা বলছেন, বলছে কাঁধে যে কলা গাছে আছে সেগুলোই মূলত আর কি ভেঙে পড়েছে, এমনটাই জানাচ্ছেন কৃষকেরা। বর্তমান সময়ে বাজারে কলার চাহিদা ব্যাপক, কিন্তু যে অবস্থা সৃষ্টি হয়েছে বা কলা গাছ ভেঙে নষ্ট হয়ে গেছে, এটাই কলার দাম বেশি হবে এমনটাই আশা করছেন কৃষকেরা। বন্ধুরা আপনারা যেখান থেকে দেখছেন, যে যেখান থেকে দেখছেন, আপনাদের এলাকায় এমন কোনো দুর্ঘটনা ঘটেছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। এটা প্রাকৃতিক দুর্যোগের কারণেই হয়েছে এমনটাই জানিয়েছেন তারা। তবে এটা যশোরের মনিরামপুরের অভ্যন্তরে অবস্থিত। তো আপনার এলাকায় কোনো ঘটনা এমন যদি ঘটে থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।